তো আমরা চলে এসেছি ক্ষীরাই ফুল বাগানে। দেখো নিচে অনেক ফুল বাগান আর পাশে মেলা বসেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। এবার নেমে যাব, নেমে মেলাতে ঘুরে তারপর ফুলবাগানের ওদিকে যাব। চলো। আর মেলাতে কত কিছু বিক্রি হচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এই দেখো কত সুন্দর ফুলগুলো, চারিদিকে শুধু ফুলের দোকান। দেখো চারিদিকে, কিন্তু ফুলটা আমার বেশি চোখে পড়ছে, কারণ এত সুন্দর করে সাজানো আছে ফুলগুলো। আর শুধু ফুলের দোকান নয়, আরও অনেক কিছু দোকান আছে, যেমন খাওয়ার জন্য এখানে অনেক কিছুই আছে। এখানে বিরিয়ানি আছে, অনেক কিছুই আছে দেখছি, বেশ ভালো লাগছে। এবার আমরাও কিছু খাবো, সেই জন্য কি খাবো ভাবতে ভাবতে চলো ফুচকা খাবো। এই যে আমরা শুরু করে দিয়েছি সবাই মিলে। ফুচকাগুলো কিন্তু খুব ভালো খেতে ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এই যে অনু খাচ্ছে দেখো, হয় হ্যাঁ। চলো এবার সামনের দিকে যাই। আর এখানে অনেক স্কুলের ছাত্র ছাত্রী এসেছে, ওরাও মাথায় ফুল দিয়ে কি সুন্দর সেজে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে ফুলের বাগান সামনে, আর এই দেখো ট্রেন। সত্যি বলতে এত সুন্দর লাগছে এখানে এসে, এত ফুল, সেখানে তো ভালো লাগবেই অবশ্যই। এবার চলো সামনে এগিয়ে যাই, ওদিকটা অনেক ফুল বাগান, অনেক দেখা বাকি আছে। এখন আমরা সামনেই আছি। এরপর আমাদের একটা কাজ বাকি আছে, সেটা হলো মাথায় যে সবাই ফুল দিয়ে ঘুরছে ওটা পরা। এখনও আমরা সেটা পরিনি, মানে কেনা হয়নি এখনও, কিনবো। এই যে কত সুন্দর, কিন্তু এখানে ঠিক পছন্দ হলো না, সেই জন্য আমরা অন্য দোকানে যাব, গিয়ে কিনে পরে আসছি। চলো যাই। আর এই যে আমার কেনা হয়ে গেছে, মানে সবাই কিনেছে একসঙ্গে। আর ভীষণ রোদ এখানে, আমি যে তাকাতে পারছি না, এত রোদ। আর এই যে সবাই ফটো তুলছে দেখো ফুলবাগানের কাছে, আর আমিও অনেক ফটো উঠেছি। আর এই দেখো অনু কেমন সেজেছে, ওকেও বেশ সুন্দর লাগছে দেখতে। এরপর আমি পাগলির মতো ছোটাছুটি করছি দেখো।
কি করে তোকে পটাই, পেতে আমি ওঠাই, বলো না।
হ্যালো হ্যালো, আমরা ক্ষীরাই এসেছি। আর এখানে কত ফুল গাছ দেখো। ওদিকটা বেশি এখনো যাওয়া হয়নি, ওদিকটা যাবো এবার।
কত ফুল, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে এখানে এসে। মা গো পড়ে গেলাম। সব ফুল গাছগুলো দেখাই, কত সুন্দর ফুল গাছ দেখো, অনেক সুন্দর লাগছে। আর যদি একসাথে এত ফুল দেখি ভালো তো লাগবেই। এদিকে অনু দেখো কেমন ভিডিও করছে, ও তো লজ্জা পেয়ে গেল। এবার ফুলগুলো তোমরা দেখে নাও, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। দেখো সামনে কত সুন্দর ফুল গাছ, আর এগুলো তো আমাকে বেশ ভালো লাগছে, সাদার সাথে লাল হলুদ দারুণ লাগছে। ফুল আবার অনেক দেখা হবে। এবার আমাদের কিছু খেতে হবে, অনেকটা বেলায় এসেছি, এখনও কিছু খাওয়া হয়নি। চলো খেয়ে নেব সবাই একসাথে। এবার আমাকে খেতে ডাকা হচ্ছে, আর কি খাবো ভাবছি। চলো যেটা ভালো লাগে সেটাই খাই, আগে সামনে যাই। এবার আমরা খেতে চলে এলাম। এবার মা মাসি বলছে ভাত খাবো, কারণ দুপুর হয়ে গেছে। আর আমি আর অনু খাবো চাউমিন, আর আমার দিদি খাবে রোল। তো আমাদের খাবার চলে এসেছে, দেখো আমার আর অনুর, আর দিদির এখনও আসেনি। এই যে অনু খাওয়া শুরু করে দিয়েছে। চলো সবাই খেয়ে নিই। এবার আমরা সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ এখনও অনেক ছবি তোলা বাকি আছে। আর এই যে আমার দিদি, ও চাউ নিয়েছে। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো এই পাগলি দুটোকে কেমন করছে, ভিডিও করছিল। আর এই যে আমি আর একটা পাগলির মতো ঘুরছি। এই দেখো কেমন ঘোরাঘুরি করছি আমি। বলছে যে বাড়ি চল, তো আমি তো বাড়ি যাবো না এত তাড়াতাড়ি, এদিক ওদিক করছি, আবার ব্যাকে এদিকে আসবো, ওটাই আমি ভেবে নিয়েছি। যাওয়ার ইচ্ছা নেই, জোর করে নিয়ে যাচ্ছে, তাও আমি নাচতে নাচতে যাচ্ছি। কী করবো ভেবে পাচ্ছি না। আর আমার একদম যেতে ইচ্ছে করছিল না, জোর করে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে, কিন্তু আমি একদম যেতে ইচ্ছে করছিল না। আর এইদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। শেষে এগুলো দেখলাম দূর থেকে, ভিতরে ঢুকতে দেয়নি, এখানটা জাল দিয়ে ঘেরা আছে। এখন আবার অনুর ইচ্ছে হয়েছে যে আইসক্রিম খাবে, আর আমার খেতে ইচ্ছে করছে এখন। আসার সময় যে ফুচকাগুলো খেয়েছিলাম, ওই ফুচকাগুলো কিন্তু দারুণ খেতে ছিল, আমি এখন সেটাই খাবো। তো আইসক্রিম খেয়েছে অনু, ওটা আমাকে একটু দিল, আমি খেলাম। এরপর মা মাসি ঝালমুড়ি খেয়েছে। আর এদিকে আমরা সবাই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর অনুকে বলছি তোকে দেবো না। আর ফুচকাগুলো এত বড় বড় ছিল যে আমার গালে ধরছিল না। আর এখানে কিন্তু দশ টাকার পাঁচটা দেবে।
তবে ভালো খেতে, খারাপ বলবো না, ভালোই খেতে লেগেছে। আর এটা তো আমি খুব কষ্টে এক গালে পুড়ে দিলাম, ওই দেখো খেতে তো পেরেছি। আর এটাকে অনুকে দেবো বলে যাচ্ছিলাম, ও বলছে তুই খা তুই খা। আর আমি তো খেয়ে শেষ করতেই পারছি না, আমার আছে পাতাতে আবার একটা দিয়ে দিল, আমি কি করে খাবো ভাবছি, তো আমি খেতেই পারছি না, ওই জন্য অনুকে দিচ্ছি। এ দেখো অনুকে বলছি যে তুই খা। এ মা, এটাও খেয়ে নিলাম আমি, তাহলে অনুকে দেবো কোনটা? এই যে হুম খা। এবার আমরা বাড়ি ফিরবো।
তো আমরা এখন চলে আসি ক্ষীরাই থেকে বাড়ি।
আর আগের ভিডিওতে এখান থেকে উঠছিলাম, তখন ভিডিওটা করা হয়েছিল, মানে বন্ধ করা হয়েছিল এখানে। আর এরপর এখান থেকে নেমে যাচ্ছি, তারপর আবার গাড়িতে করে সেই জায়গাটাতে যাব, তারপর ট্রেনে করে ফিরবো। তো চলো গাড়ি উঠে পড়ি। এই যে আমরা উঠে চলে যাচ্ছি। এবার আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, এবার ট্রেনের জন্য ট্রেনের কাছে যাব। আর এখনও কত সবাই আসছে দেখো। এবার আমরা ট্রেনে উঠবো, সেই জন্য ট্রেন লাইনটা পার হয়ে এপারটা এলাম, এসে ট্রেনে করে দেউলটি চলে এলাম। আর আমি এখন যাব মাসির বাড়িতে, কারণ আমার বাড়িতে ফিরতে গেলে সন্ধ্যা হয়ে যাবে।
হাই গাইস, আমরা চলে এলাম ক্ষীরাই থেকে। তোমরা সবাই কেমন আছো? তো আমরা ব্রিজ থেকে উঠছি, কি পাইছে মনে হচ্ছে। যাবো যাবো আমাকে যাবো যাবো। তো হে গাইস,
ওকে সবাই দেখে ভয় পালাবে। এখন আমরা আবার স্কুটি করে চলে যাব বাড়িতে, মানে মাসির বাড়িতে। এই যে আমার দিদি, আমি আছি, অনু আছে সাথে, মা মাসি গাড়িতে আসবে, সেই জন্য আমরা দাঁড়ালাম না, চলে এলাম আগে।
চলে যাবো। Hi guys.
এরপর আমার দিদি আমাদেরকে নামিয়ে বাড়ি চলে গেল, আর আমরা মাসির বাড়িতে চলে এলাম। সবাইকে টাটা, ভালো থেকো।